একের পর এক চমক এসেই চলেছে টেলিভিশনে। ছোট পর্দায় এখন কার্যত সিরিয়াল শুরু হবার ধুম। বছরের শুরুতেই একগুচ্ছ নতুন গল্প নিয়ে হাজির হয়েছেন নির্মাতারা। টিআরপির খেলায় নতুন উদ্যমে পা রাখছেন বিভিন্ন চ্যানেলের নামী প্রোডাকশন হাউসগুলি। প্রায় সব চ্যানেলেই কোনো না কোনো ধারাবাহিক শুরু হয়েছে, নয়তো শুরু হবে খুব শিগগিরই। গুঞ্জন বলছে স্টার জলসায় আসতে চলেছে আরও একটি নতুন সিরিয়াল। ক্রেজি আইডিয়াজ প্রোডাকশন খুব শীঘ্রই নতুন সিরিয়াল আনতে চলেছে বলে খবর। এবার এই আসন্ন সিরিয়াল নিয়েই এলো বড় খবর। জানা গিয়েছে এই সিরিয়ালের হাত ধরেই আবার ফিরতে চলেছেন নিমফুলের মধুর তারকাটা বৌমা পর্ণা ওরফে অভিনেত্রী pallavi sharma। হ্যাঁ, ঠিক শুনছেন, জি বাংলার পর আবার স্টার জলসায় ফিরতে চলেছেন অভিনেত্রী pallavi sharma। ইতিমধ্যেই নাকি হয়ে গিয়েছে প্রোমো শুটিং। সব কিছু ঠিকঠাক থাকলে star jalsha পরিবার অ্যাওয়ার্ডের পরেই প্রকাশ্যে আসবে প্রোমো। এও জানা যাচ্ছে একটি নতুন প্রেমের কাহিনী নিয়ে আসতে চলেছে নতুন সিরিয়াল, যা দর্শকদের চমকে দেবে। টেলিপাড়ায় গুঞ্জন, এই নতুন সিরিয়ালের জন্য আপাতত নাকি দুটি নাম ঠিক করা হয়েছে, mon pakhi এবং swapnomoy len. তবে এর মধ্যে কোনটি চূড়ান্ত হবে তা এখনও পর্যন্ত জানা যায়নি। এর আগে শোনা গিয়েছিল এই মেগার মাধ্যমেই প্রথমবার জলসায় পা রাখতে চলেছেন অভিনেতা abhishek veer sharma। নায়ক হিসেবে নতুন সিরিয়াল আসতে চলেছে তাঁর। সুতরাং বলা যায় এবার নতুন সিরিয়ালে একসঙ্গে জুটি বাঁধতে চলেছেন pallavi sharma ও abhishek veer sharma। আশা করা হচ্ছে খুব তাড়াতাড়ি অফিসিয়ালভাবে জানানো হবে এই খবর।